আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা এবার নবম শ্রেণীতে তোমরা ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করবা, তো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে প্রশ্নপত্র সেটি আমাদের হাতে এসেছে। তো এখন আমি তোমাদেরকে এটি পড়ে দেখাবো। তো এটা একটু ঝাপসা দেখা যাচ্ছে, এর পিডিএফ ফাইল এখনও আমরা হাতে পাইনি, কিন্তু এর কপি একটি আমরা হাতে পেয়েছি, ইমেজ কপি। তো দেখো এখানে তোমাদের এখানে কি করতে হবে, মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। তো এখানে রয়েছে তোমাদের কয়েকটি কাজ। তো উপরে দেখো কি বলা আছে, পরিবার ও সমাজে আমরা ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারের আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব, সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে প্রতিটি প্রতিবেদন লিখব। সবশেষে নিজ এলাকায় মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্ম পরিকল্পনা করব। দেখো এখানে তোমাদের কাজ এক দেওয়া আছে, চলো একে অপরের পারিবারিক সম্পর্কে জানি বা পরিবার সম্পর্কে জানি। তো ক নম্বরে নিজ পরিবার, আমরা আমার সহপাঠীদের পরিবার সম্পর্কে জানবো। এখন এই জন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়সমূহ নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। দেখো ছকে বলা আছে আমার পরিবারের তথ্য, আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট, আত্মপরিচয়, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এরপর তোমাদের খ নম্বরে আছে নিজ ও সহপাঠীর পরিচয়, পরিবারের আচরণের বৈচিত্র্য। এরপর দল গঠন, আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ হলো যে দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। থিমের আলোকে তথ্য সাজাই, তো এখানে এইভাবে দেয়া রয়েছে। তো এই থিম অনুযায়ী তোমরা তথ্য সাজাবে। তো থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠী পরিবারের সদস্যদের আত্মপরিচয়, আচরণিক প্যাটার্ন, বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠী পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এজন্য কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবার আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্ন বৈচিত্র্য নামে খাতায় লিখি। এরপর গ নম্বর হচ্ছে পরিবারের আমরা আমার অবস্থান ও ভূমিকা। নিজ ও পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটি আমরা এককভাবে করব। তো এটি হচ্ছে তোমাদের একক কাজ। তারপরে দেখো তোমাদের 2 নম্বর যে কাজটি রয়েছে সেখানে কি করতে হবে।
দেখো কাজ 2, পরিবার থেকে সমাজ। তো এখানে ক নাম্বার হচ্ছে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমার বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের 6-7 নং পৃষ্ঠা পাবো, প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারি। জোড়ায় পাঠ, জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। এখানে তোমাদের কি করতে হবে, আমরা জোড়ায় বসি, আমরা সহপাঠী পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনের প্রকৃতি ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করব। এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব। লক্ষ্য রাখব প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় 15 মিনিট, ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় 30 মিনিট পাবো। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখবো। এরপর নিচে প্রতিবেদনটি পড়ব। তো এখানে প্রতিবেদনটি হলো যে পহেলা বৈশাখ উদযাপন ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নেই। 15 মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। তো এখানে তোমাদের একটি প্রতিবেদন দেওয়া রয়েছে, তোমরা এটা পড়ে নেবা। তো দেখো এভাবে তোমরা শুরু করবা, যে যেভাবে শুরু এগুলো আমি তোমাদেরকে বলছি না। এরপর জনপ্রিয়তা ইংরেজ আমল, এরপর পাকিস্তান আমলে যেটা রয়েছে। এরপর তোমাদের যে গ নাম্বার রয়েছে যে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। তো আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারের উদযাপিত পহেলা বৈশাখ সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটো তথ্যের উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তা নিচে উল্লেখিত দুটি বিষয় বিশ্লেষণ করব। জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনের নিচের দুটি বিষয়ে উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। তো দেখো এগুলো তোমরা হয়তোবা এই স্ক্রিন থেকে দেখে হয়তোবা স্পষ্ট দেখতে পারছো না, তো এর জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে নিতে পারবা। ওকে, তোমরা তোমাদের এই কোশ্চেনটি ডাউনলোড করে নিতে পারবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আশা করি বুঝতে পেরেছো।